তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে বন্ধু তোরে। কিরে, কি অবস্থা?
বন্ধু, মুই টাকা ম্যানেজ করছুম।
কি? টাকা ম্যানেজ করছিস তো মোর কি?
চল যাই মোবাইল কিনে নিয়ে আসি।
হ্যাঁ বোকা, এখনকার সময় কি মোবাইল কিনবো? কয় টাকা আছে?
10,000 টাকা আছে।
এই মারা পাগল নাকি তুই? 10,000 টাকা দিয়ে কি মোবাইল কিনবো? তো একটা ভালো বুদ্ধি দে শুনবো, দামি মোবাইল কিনবো বাবু।
চুপ থাক। 10,000 টাকা বাড়ি থেকে মনে করে একটা ছাগল আছে, সেই ছাগলটা বেচে 10,000 টাকা ম্যানেজ করলাম, মোবাইল কিনে দেখি।
ছাগল বেচেছিস?
হ্যাঁ।
10,000 টাকা আছে?
হ্যাঁ।
মুই তো একটা ভালো পরামর্শ দেবো মানুষ।
কি?
এলে এখন 10,000 টাকা দিলে ভালো মোবাইল হবে না। আচ্ছা চল কেসিনো টাকা ঢুকে 10,000 টাকা ঢুকাইলে যদি মনে করে যে 20,000 হয়, তাও একটা ভালো মোবাইল কিনতে পারবো, ঠিক আছে? সেদিন পাশের এলাকার একটা চ্যাংরা 200 টাকা ঢুকিয়ে মনে করে যে 80,000 টাকা উঠে দিছে।
তুই হাত ছাড়া।
কি হলো?
খেলা গিয়া দাঁত দা। হ্যাঁ রে, কেসিনো খেলায়, কেসিনো খেলায় যে মানুষ হারি যায়, ধ্বংস হয়ে যায়।
আরে বোকা, সবাই তো আর হয় না রে, 100%-এর মধ্যে 10% হয় আর 90% মানুষ দিতে। যাই হোক, মুই তো কি করছেন শুন, 10,000 টাকা যদি ঢুকাইস কমপক্ষে 3 থেকে 4 লাখ টাকা অনায়াসে হয়ে যাবে মসল। এই সময় সবার ভাগ্য ভালো।
তুই সাত তো, তুই শয়তানের মতন কুবুর দিতেছিস ছেলেরে।
আরে ভাই তুই চল না,
না রে, কেসিনো খেলা যায় না রে, সার।
কেসিনো খেলাও না বোকা চোদা। এখন মনে করি যে কম বেশি সবাই কেসিনো খেলে বড় লোক হয়েছে। ওই যে অমুক বাড়ি, ওই ইয়া বাড়ি করছে, দেখিস নাই?
তুই কি জানিস কেসিনো খেলা আইনত দণ্ডনীয় অপরাধ?
এই এখন কায় মানে ওগুলো রে, তুই ঢুকে দিস বোকা।
ডুববার করছিস?
10,000 টাকা যদি ঢুকাইস কমপক্ষে 2 লাখ টাকা উঠে দিবি, ঢুকাস ভাবি দে।
যদি না পাওয়া তাহলে মোর এটা গাড়টা মারা দিবি বেলা।
আরে বোকা, এরকম ছোট মন মানসিকতা নিয়ে খেলালে তো হবে না, বড় মন মানসিকতা নিয়ে খেলাবো তাহলে কেসিনো থেকে জয় করবো ঢুকে।
টাকা কি পাইম সত্যি?
সত্যি মানে তো তুই এলাই কোনো 200 টাকা দিয়ে 80,000, আর তুই 10,000 টাকা ঢুকাইলে 3-4 লাখ টাকা পাবার নেই।
ডুবো শুনতে রে। কেমন করে ডুবে? তুই ডুবি দে।
10,000 টাকা ঢুকাম।
10,000 টাকা ডুবো।
হুম।
এলা কি কি খেলাম?
এখন অ্যাভাটার সবচেয়ে বেশি চলেছে, অ্যাভাটার ঢুক।
কত লাগাম বেড?
প্রথমে 500 লাগাও।
লাগানো। উর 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 এ রে।
এই শালা। আচ্ছা সমস্যা নেই, 500 টাকা এলে কত যায় কত আসবে শোন। 10,000 এলাও কত আছে? 9,500 না?
9,500। হুম।
10,000, সরি 5,000 টাকার একটা বেড লাগাও।
5,000 টাকা লাগালে যে একবারে দিবি বেলা রে।
আরে যাবার নাই বোকা, মেলাক্ষণে তো বেড ভালো দিছে, খারাপ ভালো এদূর খারাপ দিছে না। এবার লাগা, এবার কনফার্ম ভালো যাবে। 5,000 টাকা লাগাও ঠিক।
লাগানো। উর উর উর, দুই গুণ গেছে।
দুই গুণ।
তোলো বন্ধু।
দাঁড়া না, 5 গুণ যাবে।
এ তোলো।
আরে বোকা 10 গুণ যাবে, দাঁড়াও দাঁড়াও, তুলিস না, দাঁড়াও।
এ রে সি। তোরা তুললে আমার 5,000 টাকার মনে মনে করতে উঠিল না।
আচ্ছা বাদ দে, আর আর কত আছে? 4,000 না?
4,500 টাকা আছে।
আর 2,000 টাকা আবার লাগাও।
ভালো করে বুঝিস কিন্তু।
আর লাগাও, এবার বেড ভালো দেবে, লাগাও।
উঠ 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 উঠ।
উঠ উঠ, উঠবে উঠবে দোস্ত, দাঁড়া দাঁড়া।
ইস, কি গেম খেলবার দিল কত?
আরে সমস্যা নেই, আর কত আছে?
আর 2500 টাকা আছে।
বাকিটাও বাকিটাও লাগাও, সমস্যা নেই, এবার কনফার্ম যেত না।
এই 2500 দিল।
প্যারা প্যারা নিস না দোস্ত, এবার কনফার্ম।
উঠ উঠ উঠ, চার গেম দিছে। উঠ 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 উঠ।
10 গুণ, 10 গুণ যাক, 10 গুণ তুলিস নে।
তোলো।
আর 10 গুণ যাক বোকা।
আর তোলো রে। এই,
আচ্ছা,
দেখছিস, তুই আমাকে বুদ্ধি দিল 10,000 টাকা দিতে, 3 লাখ টাকা করা দিবে।
প্যারা নিস না, প্যারা নিস না, মোর কথা শুনি তো শুনিস না।
কত কষ্ট করে বাপের ঘর হয়ে যায় বকরিটা চুরি করি আমি আসলো রে।
আরে ভাই প্যারা নিস না, 10,000 গেছে। এবার মুই তোকে এবার আর একটা পরামর্শ দিচ্ছি, এটা শুনে এবার কনফার্ম যেত না।
তাহলে আমি মোবাইলটা কিনবি কিভাবে?
শোন, তোর বকরিটা তো বেচাচ্ছিস না, তোমার বাড়িতে আর একটা গরু আছে না?
গরুটা বেচার আমাকে বাইরে তুলে দেবে, থাকবে দেবে রে।
আরে বকরিটা যেভাবে বেচাচ্ছিস করলু না, গরুটা সেম ভাবে বেচা, এবার কনফার্ম। এবার তোর বাড়ির যে তোর মুখ উজ্জ্বল হয়ে যাবে দোষ, তুই কোনো প্যারাই নিস না। গরুটা বেচাইলে নাইলেও এবার 70,000 টাকা হবে না? 70-80 হাজার টাকা যদি ঢুকাইস, এবার কনফার্ম মনে করছে মামা তুই কোটিপতি হয়ে যাবে।
পঁচিশ করে বেসবার।
তুই বেচে দেখ, এবার ঢুকা দিছিলা।
আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি যা দেখো, যদি গরুটা বেচা হয় তাহলে আসো, আমি টাকা কিন্তু তোলা লাগবে।
মামা টাকা এবার মুই তো তোর সাথে আছো নাকি, মুখ তো বিশ্বাস করিস, মুই তো দোষ লাগো না। এবার যা, সমস্যা নেই দোষ, গরু বেচে মুই এটা আসুন, তাড়াতাড়ি আয়, এমবি টেমবি ঢুকে নিস। মুই এটা আসুন কিন্তু।
হ্যাঁ,
ভাই গরু তো দেখলাম, গরু ঠিক আছে।
তো দেখো, কথাবার্তা করে দেখো কয় টাকা চাই। গরু তো পছন্দ হয়েছে।
গরুটা কত হইলে দেবেন?
এই 1 লাখ টাকা হলে ছাড়ি দেবো।
1 লাখ টাকা দিয়ে গরু নেবেন?
আরে 1 লাখ তো বেশি হয়ে যায়, দেখো কম সম করি 70-80 হাজার টাকা হলে নেম।
এই 70,000 হইলে দেবেন কি?
70,000? 70,000 তো লস হয়ে যায়, কি করবেন, টাকার তো দরকার। আচ্ছা ঠিক আছে, দাও 70,000-এ দেন।
80,000 ঠিক হয়েছে। এখন কি কন, গরু নেবেন?
আচ্ছা ঠিক আছে, টাকাটা দিয়ে দাও।
দেখলু তো কেমন করে গরুটা বেচে, টাকাটা নিয়ে আসনু।
দোষ দেখনু, এবার লাগাও, সমস্যা নেই, এবার কনফার্ম যদি দোষ, এবার একটা কনফার্ম যদি নেই।
এবার তো না হারো, টাকা যেটাই লাগবে।
আরে হারিবেন নাই তো, এবার মেলা টাকা অ্যাকাউন্টে দিছি।
ডুবে নু। কত ধরিম তুমি কও?
না, এবার দেখছিস কি?
হুম,
নে, প্রথমে 30,000-এর ধর,
ধনু।
5 গুণ যাইবি, 5 গুণ তুল, 5 গুণ।
হ্যাঁ,
এই মামা দেখছস, 5 30-এ 1.5 লাখ টাকা একবারে পেয়ে গেছি।
এবার কত ধরিম?
এবার 1.5 লাখ টাকা তুললো, 1.5 লাখ টাকা ধরি না, এবার একবারে 1.5 লাখ টাকা ধর, যে লাভটা তুলছি এবার একবারে শোধ হবে।
এলা আপনার যায় এলা।
আসলটা তো এলো আছে, যাওয়ার নাই নে ধর।
তোর কথা শুনে কিন্তু দিনু।
আর লাগাও মামা, এবার মেলা কোনো বেট খারাপ দিছে না, এবার ভালো দিবে কোন।
এই দোস্ত,
তুলিস না দাদা, তুলিস না, তুলিস না, তুলিস না, তুলিস না।
এ তোলো তোলো। এ তুই আসলে একটা খুবই আছে না, বুঝছিস?
আর জোস, এবার এবার লাগা, এবার লাগা, টেনশন নিস না।
মুই ধরবে না তো তাও
এবার কত আছে অ্যাকাউন্টে?
30,000 আছে আর।
30,000। এবার পুরোটাই ধর, পুরোটাই ধর, এবার সমস্যা নেই।
ধরলো,
যাবে। এই দেখ যাইতে আছে, কিন্তু যাইতে আছে। 10 গুণ, 11, 20 গুণ যাক, 20 গুণ যাক, তুলিস না।
তোলো তোলো, আরে তোলো শুন। এ তুই চেহারা আসলে খুবই, তোর জন্য মোর এরকম শোকে হারি গেল। মোর ছাগলটা বেচা, ছাগলের টাকা দিয়ে আমি গেছে মরে যে মোবাইল কিন নয়, মোবাইলের টাকাটা মোর হারে গেল। এই যে গরু বেচে আনো, সেটাও হারে গেল।
আচ্ছা দোস্ত,
এলাকা তুমি কি করি মেলা আমার বাজেট ডুবে দিবে না আর।
এখন মোর কথা শুন দোস্ত, এলে সমস্যা নাই। আর একটা পরামর্শ শুনবো?
তুই সারাত থেকে
আর শোন না, এইটা সবচেয়ে ভালো পরামর্শ। তোর বউটা আছে না, তোর বউটা বন্ধ হচ্ছে।
এ তুই কি করবি রে? এমনিতে খেলা যে জুয়া তুই আর কইবে যে তোমার মুখ বন্ধ, তুই সার থেকে
দোস্ত, মুই তো কইছিলাম তোর বউটা বন্ধ হচ্ছে, এবার তোর বউটা বন্ধ হচ্ছে না হলে 1.5-2 লাখ টাকা পাবো।
সার। সো গাইজ, এটা শুধুমাত্র একটা ভিডিও ছিল,
এই ভিডিও থেকে আমরা এটাই শিক্ষা পেলাম যে আমরা কেউ জুয়া খেলবো না, জুয়া খেলা হারাম, আমরা কেউ জুয়া খেলবো না।
তো গাইজ, আমরা এই ভিডিওটাকে আরেকটা শিক্ষা পেলাম যে জুয়া খেললে আসলে মানুষের ধ্বংস হয় না, অর্থাৎ তার শরীরও নষ্ট হয় এবং সে পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যায়।
আপনারা কোনোদিন ট্রাই করবেন না, করলে আপনাদের ক্ষতি, আপনাদের লস। কারণ এটা খালি খালি টাকাই যায়, কোনো ফায়দা হয় না। তাই বলতেছি যে আপনারা কেউ এইসব খেলবেন না।
আর জুয়া খেলা আইনত দণ্ডনীয় অপরাধ, তো এটা থেকে
ধন্যবাদ।
ধন্যবাদ, বিরত থাকবেন সবাই।
বিরত থাকবেন।